তোমরা একটা কথা আছে, তোমরা খেলছেন, ঠিক আছে, সব পড়াই করছেন তো? এখানে গাড়ির উপরে, চলন্ত গাড়ির উপরে, আদমির উপরে পাথর ফেঁকবেন না। পাথর থাকলে কেস খেয়ে যাবেন, পুরো ভবিষ্যৎ বরবাদ হয়ে যাবে, ঠিক না?
সুতির নিমতিতা স্টেশন সংলগ্ন এলাকা থেকে সুজনিপাড়া পর্যন্ত বেশ কিছু এলাকায় সচেতনতা শিবির করল জঙ্গিপুর রেল পুলিশের আধিকারিকরা। এদিন রেলের আধিকারিকরা বিভিন্ন এলাকায় গিয়ে কথা বলেন এলাকার সাধারণ মানুষের সঙ্গে। জানা যায়, দিন কয়েক আগে রাতের অন্ধকারে চলন্ত ট্রেনকে লক্ষ্য করে পাথর ছোড়া হয়, যার ফলে আতঙ্কিত হয়ে পড়ে ট্রেনের যাত্রীরা। রেল পুলিশের কাছে যাত্রীরা অভিযোগ জানালে তৎপর হয়ে ওঠে রেল পুলিশের কর্মকর্তারা। বিভিন্ন এলাকায় গিয়ে এলাকার মানুষদের সচেতন করেন। এই দিন আরপিএফ এবং জিআরপিএফ এর উদ্যোগে শান্তিপুর, ছাবঘাটি সহ বেশ কিছু এলাকায় গিয়ে সচেতন করা হয় এলাকার মানুষদের। পাশাপাশি এই ধরনের কার্যকলাপের সঙ্গে যারা জড়িত তাদের চিহ্নিত করতেও বলেন। এদিন এলাকার মানুষের সঙ্গে কথা বলেন RPF inspector Rajesh Kumar Ranjan, GRPF IC Gobinda Goswami সহ একাধিক রেল পুলিশ আধিকারিকরা। মানসিক স্বাস্থ্যের জন্য সবার আগে যে নামটি মনে ভেসে ওঠে, সুস্থ মনের ঠিকানা মনোবীক্ষণ। যোগাযোগ নাম্বার 7477799516।